প্রিয় দর্শক, বর্তমানে পৃথিবী জুড়ে যে বিশৃঙ্খলা, যুদ্ধ আর অর্থনৈতিক বিপর্যয়, তা কি শুধু দৈব ঘটনা, নাকি এর পেছনে রয়েছে চোদ্দশো বছর আগের এক ভবিষ্যদ্বাণী? আজ আমরা ইতিহাসের সবচেয়ে প্রতীক্ষিত ব্যক্তিত্ব ইমাম মাহদী আ এর আগমন নিয়ে সহীহ হাদিসের সেই সত্যগুলো জানব, যা আপনার ধারণাকে পাল্টে দেবে। ইমাম মাহদী কেন আসবেন? তার আগমন ইসলামের ইতিহাসে কেন এত জরুরি? এই বারোটি ধাপে আমরা এমন কিছু তথ্য উন্মোচন করব যা শুধু আপনার জ্ঞান বাড়াবে না, বরং শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য আপনাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করবে। চলুন শুরু করা যাক এই শিক্ষামূলক সফর। ইমাম মাহদী হবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধর। হাদিসের বর্ণনা অনুযায়ী তিনি নবীজির কন্যা ফাতিমা রা এর বংশের হবেন। তার প্রকৃত নাম হবে মোহাম্মদ এবং তার বাবার নাম হবে আবদুল্লাহ, অর্থাৎ তার পুরো নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি কোনো নতুন নবী নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ন্যায়পরায়ণ নেতা। যখন পৃথিবী জুলুম ও অত্যাচারে ভরে যাবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাকে মুক্তিদাতা হিসাবে পাঠাবেন। তার আগমন মুসলিম উম্মাহ জন্য এক বিশাল সুসংবাদ। ইমাম মাহদীর আগমনের আগে বিশ্বে কিছু স্পষ্ট নিদর্শন দেখা দেবে। প্রথমত, মুসলিম দেশগুলোতে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা ও ফিতনা ছড়িয়ে পড়বে। দ্বিতীয়ত, অর্থনীতি চরম খারাপ অবস্থায় যাবে এবং সম্পদের লোভ বাড়বে। তৃতীয়ত, এক বিশেষ যুদ্ধ শুরু হবে, যাকে আহলাস ফিতনা বলা হয়। চতুর্থত, একজন ভণ্ড লোক নিজেকে মাহাদি বলে দাবি করবে, যা আসল মাহাদির আগমনকে আরও রহস্যময় করে তুলবে। এই নিদর্শনগুলো ইতিহাসের এক চূড়ান্ত মোড় নির্দেশ করে। যখন এই আলামতগুলো একের পর এক ঘটতে থাকবে, তখনই বুঝতে হবে মুক্তির দিন ঘনিয়ে এসেছে। ইমাম মাহদী আগমনের সবচেয়ে নিশ্চিত ঘটনাটি ঘটবে পবিত্র মক্কা শরীফে। তিনি হজের উদ্দেশ্যে সেখানে অবস্থান করার সময় কিছু নেককার মানুষ তাকে চিনতে পারবে। তারা জোর করে কাবা শরীফের পাশে তাকে ঘিরে ধরবে এবং তার হাতে বায়াত বা আনুগত্যের শপথ নেবে। এই ঐতিহাসিক বায়াত গ্রহণ করা হবে কাবা শরীফের রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে। এই বায়াতের খবর বিদ্যুৎ গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং এর মাধ্যমেই তিনি আনুষ্ঠানিকভাবে নেতা হিসাবে আবির্ভূত হবেন।
বায়াত গ্রহণের পরপরই ইমাম মাহদীকে সাহায্য করতে পূর্ব দিক থেকে একটি বিশাল সেনাবাহিনী আসবে। হাদিসে এই দলটিকে খোরাসানের কাল পতাকা বহনকারী দল বলা হয়েছে। এই বাহিনী হবে অত্যন্ত সাহসী ও দৃঢ় ইমানের অধিকারী। এই বাহিনীকে কোনো শক্তি পরাজিত করতে পারবে না। তারা দূর পথ অতিক্রম করে মক্কায় এসে ইমাম মাহদীর সাথে যোগ দেবে এবং তার জন্য পথ তৈরি করবে। এই সেনাবাহিনী প্রমাণ করবে ইমাম মাহদীর আগমন সত্য। এই বাহিনীর আগমন হবে মুসলিমদের জন্য এক নতুন শক্তির প্রতীক। ইমাম মাহদী শাসনামলের একটি বিশাল সামরিক বিজয় হবে রোমের বিরুদ্ধে। প্রথমে তিনি শান্তির আহ্বান জানাবেন, কিন্তু পরে কঠিন যুদ্ধ হবে। তার নেতৃত্বে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল বা ইস্তাম্বুল জয় করবে। এই বিজয় হবে ইতিহাসের সবচেয়ে অলৌকিক বিজয়। হাদিসে বলা আছে, মুসলিমদের তাকবীর ধ্বনিতেই কেল্লার দেওয়াল ভেঙে পড়বে। কোনো আধুনিক অস্ত্র নয়, শুধুমাত্র ইমানের শক্তিতেই এই বিজয় অর্জিত হবে। ইমাম মাহদীর শাসনামলেই মানবজাতির ইতিহাসে সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল নিজেকে খোদা দাবি করবে এবং তার কাছে মানুষকে বিভ্রান্ত করার মতো অলৌকিক ক্ষমতা থাকবে। সে মৃতকে জীবিত করা এবং মানুষের চাহিদা পূরণের মিথ্যা ক্ষমতা দেখাবে। দাজ্জালের ফিতনা এতই মারাত্মক হবে যে তা থেকে বাঁচার জন্য মুমিনদের চরম ধৈর্যের প্রয়োজন হবে। ইমাম মাহদী ঠিক এই সময়ে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন এবং দাজ্জালের মোকাবিলার জন্য প্রস্তুত করবেন।
দাজ্জালের ফিতনা যখন চরম পর্যায়ে পৌঁছাবে, ঠিক সেই কঠিন মুহূর্তে আসমান থেকে নেমে আসবেন হজরত Isa AS. তিনি দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারের কাছে ফজরের নামাজের সময় অবতরণ করবেন। এটি হবে ইমাম মাহদীর জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল সাহায্য। Isa AS নেমেই ইমাম মাহদীর সাথে মিলিত হবেন এবং তার পেছনে নামাজ আদায় করবেন। একজন নবীর একজন ইমামের পেছনে নামাজ আদায় করার এই ঘটনা মুসলিমদের মনোবলকে কয়েক গুণ বাড়িয়ে দেবে।
ঈসা আলিহিসাল্লামের আগমনের পরেই দাজ্জালের ক্ষমতা দ্রুত শেষ হয়ে যাবে। ঈসা আলিহিসাল্লাম তাকে দেখামাত্রই দাজ্জাল গলে যেতে শুরু করবে। অবশেষে ঈসা আলিহিসাল্লাম দাজ্জালকে ফিলিস্তিনের লুদ নামক স্থানে হত্যা করবেন। এই ঘটনার মাধ্যমে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতেনার সমাপ্তি ঘটবে। দাজ্জাল বধ হওয়ার পর পৃথিবী থেকে সমস্ত বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। এই বিজয় হবে মুসলিম উম্মার জন্য এক ঐতিহাসিক স্বস্তির মুহূর্ত।
ইমাম মাহদী শাসনামলে আরেকটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান ঘটবে, যা হল Ghazwatul Hind বা ভারত বিজয়। হাদিসে বর্ণিত এই যুদ্ধে মুসলিমদের একটি দল ভারত বা উপমহাদেশ আক্রমণ করবে এবং আল্লাহর ইচ্ছায় জয়লাভ করবে। এই যুদ্ধ অত্যন্ত কঠিন হবে, কিন্তু ফলাফল হবে মুসলিমদের জন্য বিজয়। এই বিজয়ী দলটি ভারতে শান্তি প্রতিষ্ঠা করে ইমাম মাহাদির সাথে যোগ দিতে বাইতুল মোকাদ্দস বা জেরুজালেম ফিরে যাবে। এই ঘটনা বিশ্বব্যাপী মুসলিমদের মর্যাদা আরও বাড়িয়ে দেবে। ইমাম মাহাদির শাসনকাল হবে পৃথিবীর ইতিহাসে এক স্বর্ণযুগ। এই শাসনকাল প্রায় সাত থেকে নয় বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। এই সময়ে পৃথিবীর অর্থনীতি এতটাই সমৃদ্ধ হবে যে সম্পদের কোনো অভাব থাকবে না। মানুষ ধনী হয়ে যাবে এবং দান গ্রহণ করার লোক খুঁজে পাবে না। তার ন্যায়পরায়ণ শাসন এতটাই নিখুঁত হবে যে পৃথিবীর সর্বত্র ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আল্লাহর বিশেষ রহমতে জমিন প্রচুর ফসল দেবে এবং আকাশ থেকে প্রচুর বৃষ্টি হবে। প্রিয় দর্শক, ইমাম মাহাদি আগমনের সমস্ত ঘটনা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে আমরা এক চূড়ান্ত সময়ের দিকে এগিয়ে চলেছি। এই মূল্যবান তথ্যগুলো জানার পর আমাদের প্রধান দায়িত্ব হল কবে মাহাদি আসবেন সেই তারিখ নিয়ে ব্যস্ত না হয়ে বরং ফিতনা থেকে বাঁচার জন্য নিজেকে প্রস্তুত করা। কুরআন ও সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরুন, সৎ কাজ করুন এবং ধৈর্যশীল হন। ইমাম মাহাদির আগমনের জন্য আধ্যাত্মিকভাবে প্রস্তুত হওয়াই আমাদের আসল কর্তব্য। এই শিক্ষামূলক ভিডিওটি যদি আপনার জ্ঞান বাড়িয়ে থাকে, তবে অবশ্যই লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন।